আজ বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের এগারোই জুন ধনুরাশি ধনুলগ্ন স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রোং নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা বেলায় একশো আট বার করে জপ করুন সবুজ রঙের শাকসবজি খান সবুজ এলাচ দাঁতে চাওয়ান গ্রিন হ্যাংকি বা সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করুন সবুজ ড্রেস আপনারা পরিধান করতে পারেন আজ ভুলেও যেন ব্লু বা অর্থাৎ নীল রঙের কোনো পোশাক পরিচ্ছদ আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে বুধ মানেই কিন্তু বিদ্যা বুদ্ধি বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক গ্রহ তো এই বুধ তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেস কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু আমাদের জীবনে এক প্রকার অত্যাবশ্যক এই আপনারা অবশ্যই বুধের বীজ মন্ত্র জপ করুন পারলে যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাগাশ দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায়নমা অথবা ওম গাং নামা এটি পাঁচবার বলে আপনি দিনটি শুরু করবেন এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে আর যদি পারেন তাহলে আপনারা আপনাদের যে পিতা মাতা আছেন তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে তবেই দিনটি শুরু করার আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত হন অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আজ কাজের জায়গায় অনেক সমস্যা কিন্তু নতুন করে উপস্থাপিত হতেই পারে সব দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন কৌশলই হাতে সামলানোর চেষ্টা করুন আজ অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক কান্না না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে আজ গৃহে কোনো বন্ধু বা অতিথির সমাগম কিন্তু হতেই পারে চেষ্টা করুন যতটা সম্ভব সেখানে কোনো প্রকার নেশাভাঙ করা থেকে আপনাদের বিরত থাকা যায় কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে আজ আপনারা ফেরত কিন্তু পেতেই পারেন দুঃসময় কিন্তু আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয় চেষ্টা করুন সময়ের কাজ সময়ে করবার এবং ক্রিয়েটিভিটির মধ্য দিয়ে নিজেদেরকে সময় অতিবাহিত করানোর